আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের এখানে ঈদ। তো এবার ঈদটা আমাদের জন্য একটু অন্যরকম, কারণ এই প্রথম দেশের বাইরে আমি আর আমার মেয়ে একা ঈদ করতেছি। অবশ্য দেশের বাইরে প্রবাসীদের ঈদের দিন আলাদা বলে কোনো কিছুই মনে করার নাই, কারণ এই দিনেও হচ্ছে স্কুল, কলেজ, অফিস, আদালত সবই খোলা থাকে, ওপেন থাকে। তাই বোঝার উপায় নাই যে আজকে ঈদ, বাইরে এনভায়রনমেন্ট দেখে আর কি বোঝার উপায় নেই। আর বিশেষ করে আমার জন্য তো এবার অন্যরকম, কারণ লাবু হচ্ছে এখন বাংলাদেশে আছে। তো এই ফার্স্ট আমরা আর কি দেশের বাইরে আমি আমার মেয়ে ঈদ করতেছি। তাই এবার ঈদটা আমাদের কাছে একেবারেই সাদামাটা। আসলে ঢাকাতে যখন ছিলাম তখন তো সবাই ভাই বোন একসাথে ছিলাম। ও ঢাকার ঈদ আর কি দেশের ঈদের আনন্দটাই আলাদা। তারপরও মাঝে মধ্যে যখন দেশে যেতে পারতাম না, গ্রামের বাড়িতে যখন ঢাকায় ঈদ করতাম মাঝে মধ্যে বোরিং লাগতো। তারপরও আশেপাশের যে এনভায়রনমেন্ট, ঈদের যে আনন্দ, আর চারপাশে যে সবাই নামাজ পড়তে যাচ্ছে, এরকম একটা এনভায়রনমেন্ট তো ছিল আর কি দেশে। কিন্তু দেশের বাইরে আমরা যারা প্রবাসে থাকি সেই পরিবেশটা না থাকাতে আরও বেশি আসলে খারাপ লাগে। আসলে এখানে সবাই বিজি, এর মাঝে আবার সবার ছুটি একসাথে মিলে না, হয় না আর কি। সবার কাজের টাইম শিডিউলটা একরকম হয় না, যার কারণে কেউ কারো বাসায় যে বেড়াতে আসবে সেটাও আসলে পসিবল হয় না। অনেকের কাজ থাকে, আবার দেখা যাচ্ছে অনেকে থাকে না। তাই ঈদের দিনে আসলে গেট টুগেদারটা ওইভাবে হওয়া হয় না। অন্য কোনো দিন একটা দেখা যাচ্ছে যে আমরা যারা দেশে বাইরে আছি অন্য কোনো দিন একটা ডেট ফিক্সড করে সবাই তখন সেদিন আমরা গেট টুগেদার করি, ঈদ আনন্দ পালন করা হয়। আর যাদের রিলেটিভস থাকে না তাদের তো আসলে কষ্টটা আরো দ্বিগুণ হয়ে যায়। এই তো চিকেনগুলো দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি আজকে তন্দুরি বানাবো, চিকেন তন্দুরি করব। তো চুলাই করব, তো সবগুলো করব না, ফ্রিজে রেখে দিব। ফ্রোজেন পদ্ধতি আপনাদের দেখাবো, আপনাদের দেখুন আপনারা কিভাবে আমি তৈরি করি। তো আমার চিকেন তন্দুরি আজকে চুলাই করব, এর আগে আমি ওভেনে করেছি। তো আমার কাছে চুলাই করাটা বেশি ভালো লাগে আমার কাছে, আর কালারটাও কিন্তু ভালোই হয়, ভিতরে জুসি থাকে। তো আজকে একটু স্পাইসি করব। এখানে সব রকম মশলা আমি দিচ্ছি, টক দই থেকে শুরু করে সব রকম মশলা দিচ্ছি। এবং আরেকটা জিনিস যেটা দিচ্ছি সেটা হচ্ছে কাঁচামরিচ বাটা। এ তো আমি চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে, এটা এখন আমি ডিপে রাখবো। দেন কিছুক্ষণ ডিপ রেখার পরে তারপরে প্যাকেটে রাখবো। এখন আমি শুধু তিনটা ভাজবো, একটু আসলে একসাথে সব ভাজলে ভালো লাগে না, যখন দরকার পড়বে তখন ভাজি। আর এইভাবে ডিপে রেখে দিলে 2 মাস মতো ভালো থাকে।
তো যে কোনো সময় তখন বের করে নিয়ে খাওয়া যায়। এটা ফ্রায়েড রাইস অথবা প্লেন পোলাও, নান রুটিতে খাওয়া যায়। তো আমি এভাবে রেখে দিই সবসময় ফ্রিজে। এখন আমি টুনা ফিশের কাবাব করতেছি, কাবাবটা করে নেই। দেন চিংড়ি মাছের মালাইকারি করব। আমার মেয়ে বললাম চিংড়ি মাছের মালাইকারি করো। দেখি রান্না টান্না খাওয়া দাওয়ার পরে একটু বের হব, বাইরে একটু ঘুরে আসি। চলুন আপনারা খাওয়া দাওয়ার পরে যাব, আপনারা সাথে থাকবেন। জীবনে কোনো কিছুই আসলে কারোর জন্য থেমে থাকে না, প্রকৃতির নিয়ম কিন্তু এটাই। আবার অনেক সময় পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খেয়ে চলতে হলে সব কিছুই আসলে করে যেতে হয়। এতদিন পরে মনে হচ্ছে আমার আম্মা সত্যি হয়তো নেই আমাদের মাঝে। এই তো এক বছর হয়ে গেল আম্মা আমাদের সবার কাছ থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। আমি ফেসবুক বলেন কোনো কিছুতে এরকম কোনো স্ট্যাটাস দেইনি। আসলে এতদিন বিশ্বাসই তো হয়নি যে আম্মা আর নেই। সবসময় মনে হয়েছে না আম্মা আমাদের মাঝে আছে। এই মনে করি যে এই তো হয়তো আম্মা ফোন দিবে, আম্মার ফোন থেকে ফোন নাম্বার থেকে ফোন বেজে উঠবে, এটা আসলে মনে করেছি। বিশেষ করে আসলে আমরা যারা প্রবাসে থাকি, আমরা বিশেষ করে আমার মতো অনেকে হয়তো প্রিয়জনকে হারিয়েছেন, শেষ দেখাটা আসলে করতে পারি না আমরা যারা প্রবাসে থাকি। এর চেয়ে আসলে কষ্টের আর কি আছে বলেন। আসলে যখন বাংলাদেশ থেকে আসি, যে মুহূর্তে আমরা আর কি ভিসাটা পাই, সে সময় তো এত ব্যস্ত থাকি, মানে বিদেশে আসবো দেখি এত ব্যস্ত থাকি, তখন কিন্তু একবারও কিন্তু আমরা চিন্তা করি না যে হচ্ছে যাদেরকে ছেড়ে বাংলাদেশে রেখে আসতেছি তাদের সাথে হয়তো আমাদের নাও দেখা হতে পারে, শেষ দেখা হয়তো। আসলে এটা চিন্তা করে আসলে আসি না আমরা। আর এতদিন পরে মনে হচ্ছে আম্মা এখন আসলে কি আমাদের নাই, আম্মা কি সত্যি সত্যি চলে গেছে, এরকম একটা মানে অনুভব করতেছি। তারপর মাঝে মধ্যে মনে হয় যে না আসলে বাংলাদেশে গেলে হয়তো আম্মার সাথে দেখা পাবে, আম্মাকে হয়তো দেখতে পাবে, এরকম একটা বিশ্বাস মনের মধ্যে তাও থেকে যায় আর কি। আসলে আমরা যারা প্রবাসে থাকি, আমরা প্রিয়জনকে যখন হারাই আসলে বিশ্বাস হতে চায় না, যেহেতু আমরা সামনাসামনি দেখতে পারি না, তাই আমাদের আসলে এটা মেনে নেওয়াটা অনেক কষ্টের। আর বিশ্বাস হইতেও অনেক সময় লাগে আর কি, যে সত্যি সত্যি চলে গেছে, এরকম একটা আর কি মনের মধ্যে কাজ করে। আসলে সবই ভাগ্য, আসলে এটা তো ন্যাচারাল, এটা তো মেনে নিতেই হবে, আসলে ভাগ্য তো মেনে নিতেই হবে।
আসলে মা তো মাই, মার সাথে কারো তুলনাও করা যায় না, মায়ের বিকল্পও কিছু নাই। এটাই আর কি, সব মারাই তাদের ছেলেমেয়ের জন্য স্যাক্রিফাইস করে যাচ্ছে। আমি আমার মেয়ের জন্য করতেছি, মেয়ে আবার তার ছেলে মেয়েদের জন্য করবে। আসলে এটাই। আমার আম্মা চিকেন রান্না কি রোস্ট কোনোটাই খেতে চাতো না, কিন্তু এই তন্দুরি করলে আমার আম্মা আবার পছন্দ করতো, যার কারণে এটা করাতে আমি আরও আম্মার কথা মনে পড়তেছে। এনিওয়েজ, তো এখন রান্না বান্না করে খেয়ে টেয়ে আমরা একটু বাইরে যাব। দেখি বাইরে ঘুরলে একটু ভালো লাগবে, আপনার সাথে থাকুন। মিশমাকে নিয়ে একটু বাইরে যাই, সারাদিন তো ঘরেই ছিল।
Let's start. শুরু করো, শুরু করো। না,
কাবাব না আমাকে ওটা ওই যে ভেজিটেবল তো করি নাই আলাদা, তার জন্য চিকেন ফ্রাইয়ের সাথে ভেজিটেবল, ওটা হচ্ছে ভেজিটেবল। বেশি আইটেম করিনি, এই সাদা মাটা আমাদের ঈদ। কেমন হয়েছে একটু বলো। ও প্রথমে তো কাবাব,
অনেক মজা, অনেক মজা। হুম
আমার স্পেশাল ইয়েটা তন্দুরি চিকেনটা খেয়ে বলো। তন্দুরি চিকেনটা আজকে একটু স্পাইসি করছি, মানে একটু ঝাল দিছি কিন্তু।
হুম
খেয়ে দেখো কেমন তন্দুরি চিকেনটা, ভিতরটা দেখো মশলা গেছে না পুরো সব একদম।
হুম হুম পারফেক্ট, অনেক মজা হয়েছে, পারফেক্ট।
আমি খাই
তোমার
তন্দুরি চিকেন।
হুম তন্দুরি চিকেনের ইয়েটা অনেক, মশলাটা অনেক ইয়ে হয়েছে, স্পাইসি হয়েছে।
ও আজকে তো ইয়েতে করলাম, তোমার চুলায় করলাম, অন্যদিন ইয়েতে করি না, ওভেনে করি, আজকে তো চুলায় করছি।
হুম
চুলায় করলে আমার কাছে মনে হচ্ছে বেশি ভালো লাগছে না, ওভেনে একটু ইয়ে হয়ে যায়, ড্রাইটা হয়ে যায়, ও চুলাইটা বেশি ভালো হয়।
হুম হুম এটা অনেক গ্রেভি আর জুসি, মানে ড্রাই হয় নাই।
হ্যাঁ ড্রাই, ও হ্যাঁ, এই যে দেখি তো এখনো।
তোমার টানছে।
দেখি প্লেট করে দাও, প্লেটটা আমাকে দাও। চলো আমরা বাইরে যাই, খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে বাইরে যাই। রাস্তায় এত সুন্দর রাস্তা যদি না হাঁটতে চাও তাহলে কি হবে? সারাদিন ঘরে থাকবে ঈদের দিন, একটু হাঁটবে না
না,
কেন?
তারপর দিও না।
আমরা এসে পার্কটা বন্ধ হয়ে গেছে, 8টার সময় বন্ধ হয়ে যায়। 8টার নাম সময় দেখলাম, আমরা একটু খেলবো দেখে ইয়ে নিয়ে আসলাম, টেবিল টেনিস খেলবো দেখে। এই যে পার্কের গেট বন্ধ, যাওয়া হলো না আর পার্কে। চলো আম্মু, আমরা আইসক্রিম এটা খেয়ে নিই, যে গরম পড়তেছে। চলো তিরামিসুটা দাও।
মঙ্গা সাউন্ড।
হ্যাঁ মং না না না,
Une boule, c'est 3 euros, ça va? Oui, du coup. Est-ce
আরে দাঁড়াও, ওরা নিয়ে
ওই সাইডে চলো।
কথা বলো না। এই গরমে আইসক্রিম খাইলাম। মিশমা দেখি তোমার আইসক্রিমের একটা পিক নেই দুজনে। চলো যাই, ওখানে যাবো। ও এখানে, ও আচ্ছা চলো সামনে যাই। আল্লাহ পড়ে যাচ্ছে। আমরা খেতে খেতে হাঁটছি আইসক্রিম খেতে, আইসক্রিমটা খেয়ে একটু শান্তি পেলাম।
আম্মু দিও না তো। তাহলে বসো না তোমাদের ওখানে বসি, বসবো এখানে।
এই তো সারাদিন কেটে গেল এভাবেই, বাইরে আসার পরে অনেকটা ভালো লাগলো। তো যারা দেখছেন ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।